চট্টগ্রাম বন্দর কি এমন হইলো যে পুরো চট্টগ্রাম বন্দর নাকি বিদেশিদের হাতে দিয়েছে, পুরো বাংলাদেশ এখন বিদেশের দখলে। এই নিয়ে ফেসবুকে টুইটারে চলছে তর্ক বিতর্ক। লোকজন এমন ভাবে চিল্লাতেছে যেন আজীবনের জন্য বিদেশিদের হাতে তুলে দিয়েছে এই চট্টগ্রাম বন্দর। আসল সত্য জানলে আপনার মাথা ঘুরে যাবে। বন্দর বিদেশিদের নামে লিখে দেয় নাই, শুধু নির্দিষ্ট সময়ের জন্য অপারেশনে হাতে দিয়েছে যাতে ক্ষমতা বাড়ে, কাজের গতি বাড়ে। কারণ গত সতেরো বছর এই পোর্টে কমিশন খাইছে একদল, আর গত এক বছরে খাইছে সব দল। নতুন পার্টি, তরুণ নেতা, পুরান পার্টি, সিনিয়র, বাম নেতা, ইসলামিক নেতা, সবার বাগ বাটোয়ারা চলছিল। যে টেন্ডার সেই কমিশন সিস্টেমটাই ছিল পচা। আর এখন এই দান্দা বন্ধ হয়ে যাবে এই ভয়ের কারণে হাউমাউ করে কাঁদতেছে। যারা রাস্তায় নামছে, যারা কাঁদছে, তাদের সমস্যা বন্দর বিদেশিদের হাতে যাওয়া না, তাদের সমস্যা কমিশন বন্ধ হয়ে যাবে। দেশের উন্নতি হলে তাদের ক্ষতি হয়ে যাবে, তারা চাঁদা তুলতে পারবে না, দান্দাবাজি করতে পারবে না। বন্দর বদলাবে, দক্ষতা বাড়বে, লাইন দৌরাত্ম্য কমবে, এটাই দেশের লাভ। তাই যারা চিৎকার করতেছেন তাদের কথায় কান দেওয়া ঠিক না। কমিশন বহুত খাইছে, এরা আর কত খাইবে? এবার দেশের উন্নতি হওয়ার পালা। আপনাদের কি মনে হয় এই চট্টগ্রাম বন্দর কি বিদেশিদের হাতে তুলে দেওয়া উচিত হয়েছে নাকি না? অবশ্যই কমেন্টে জানাবেন।